আশা ভালোবাসা 1995 রিলিজ বাই তামিজ উদ্দিন রিজভীর পরিচালিত, আবু তাহেরের সঙ্গীতে আরমান গ্রুপ ফাইটিং এবং 5-6টা গান ছিল সিনেমা। যে গানটা ছিল ওই সময়ের একটা ব্যবসা সফল মানে গানের মধ্যে ধরায় ক্যাসেটও অনেক চলেছিল। এবং সিনেমাটা অভিনয় করেছে Salman Shah, শাবনাজ, সাবরিন, মিশা সওদাগর, ডন, গুলাম মোস্তফা, প্রবীর মিত্র সহ আরও অনেকে। সিনেমাটা আপনারা অনুপম মুভিজ ইউটিউব চ্যানেলে পাবেন। এবং Salman Shah এই সিনেমায় যে লুক, যে সিনেমাটার অভিনয় অসাধারণ। সিনেমায় Salman Shah যে অভিনয়, যে লুক আপনারা দেখলে বুঝতে পারবেন। তা সিনেমাটা শুরু হয় Salman Shah দেখবেন ঢাকা শহরে সে একটা হারমোনিয়াম নিয়ে ঘুরতে যাচ্ছে, একজনা লোককে সে তবলা মানে ঢোল বাজায়, তাকে চোর চোর বলে তাড়া করছে। তখন Salman Shahর কাছে বলে যে আমার বাঁচাও উস্তাদ, আমার বাঁচাও, বাঁচাও, আপনি বলেছেন চোর, আপনি বলেছেন, বলছেন না, বলছে আমি জানিনি। তারপরে ওর সাথে কথায় কথার পরে ওর বাড়িতে যায়, গিয়ে ওর বাড়িতে খাবার দাবার খায়। তারপরে অনেক মিউজিক ইন্ডাস্ট্রিতে যায়, তখন ডন বসে আছে, তখন বলছে আমার একটা সুযোগ দেন, আমার একটা সুযোগ দেন, তখন সুযোগ দেয় না ওই শাবনাজের। তারপরে আবার শাবনাজের বাড়ি যায়, গিয়ে বলে যে আমার একটা সুযোগ দেন। প্রথম বুঝতে পারে না, ওই গুলাম মোস্তফা সেক্রেটারি পা ধরে, পরে গুলাম মোস্তফার বলে তুমি কিরা, ও হইল স্যার। এভাবে করতে করতে আছে ওর মেলে না। পরবর্তীতে 2-3 বার ওরম শাবনাজের কাছে ওই যে ওর বন্ধু আছে Salman Shah যে বন্ধু ওই যে ধরা খাচ্ছিল, ওর বললে তুমি এক একবার এক এক সময় যাবা, গিয়ে এদের কাছ থেকে যেই করে করতে হবে। 2-3 বার ওরম একবার ফকির সাজবে, একবার পায়ে ব্যথা হবে বলে যাবে, অনেকবার যাবে, কিন্তু কিচ্ছু কাজ হয় না। যখন যখন কাজ না হয় তখন ডনের ওই ওদের ইন্ডাস্ট্রি থেকে মানে গানের যে রেকর্ডিং ওখান থেকে বাদ দিয়ে দেয়, বলে তুমি পরে পস্তাবা। তখন চাই ওই শাবনাজের ও ধরতে যায় ডন লোকজন নিয়ে, তখনই Salman Shahকে বাঁচায়। তারপরে ও একটা ইংলিশ বলে, বলার পরে আমি গান বলতে পারি। তখন এক জায়গায় গান হবে, অনেক শিল্পী গান হওয়ার পর Salman Shah একটা গান বলবে, ওই গানে মাত সবাই ভক্ত হয়ে যাবে। ওই গানটা হয়ে যাওয়ার পর একটা বড় শিল্পী হবে। তখনই ওই ওর যে বন্ধু, ওই যে সেক্রেটারি যার হাত দিয়ে ওই যে চোর বলছিল, তখনই তার কাছে যায় গিয়ে তখন ওর বলে যে আমি গ্রামতে এসেছি, ওর ওই যে যার ভালোবাসে পরি, প্রবীর মিত্রর মেয়ে, ওর মা আছে রওশনা জামিল বলে, সে ওর সাথে প্রেমে পড়ার জন্য ভান করবে, বলে আমি গান পারি, তাও আবার ওর বাড়ি গিয়ে জ্বরের নাটক করবে, তারপর ওর বাড়ি থাকবে, গানের করবে প্রবীর মিত্র। এখন ওই সময় মিশা সওদাগর দেখে ফেলে ওই সাবরিন মানে পরীকে, তারপর ওর সাথে প্রেমে পড়তে যায়, তখন Salman Shah মারে। পরবর্তীতে Salman Shah মা বলে ওই মিশা সওদাগর বাসায় যায়, মিশা সওদাগর বলে যে 20,000 টাকা এখনো পাই, বলছে আমি তো টাকা দিয়ে দিচ্ছি। পরে Salman Shah এখানে চলে আসে, তখন আবার শাবনাজ ওর প্রেমে পড়ে যায়, ওর গান ফান শোনে, তখন গুলাম মোস্তফার বলে, তখন গুলাম মোস্তফাদের বাড়ি যায়, তখন ওর মধ্যে Salman Shah এখানে এসে 20,000 টাকা পেয়ে যায়। তখন ওই গিয়ে মিশা সওদাগরের টাকা দিয়ে আসে এবং বাড়ি আসার সময় ওদের মারে। ওদিকে প্রবীর মিত্র আর ওদের ঘরে আগুন জ্বালিয়ে দেয় আছে মিশা সওদাগরের লোকজন। তখন ওই পরী এক পানির মধ্যে পড়ে মরে যায়, মানে Salman Shah মনে করে মরে যাবে। তখনই বাড়ি চলে আসবে গুলাম মোস্তফা, অনেকবার যাবে গিয়েও আমার মেয়েকে বিয়ে করো, শাবনাজ কোনো খাবে না দাবে না, ওই করতে করতে তারপর অনেক বলার পর অনেক কিছু করার পর বিয়ে করে ফেলে। তখন 2-3 দিন ওদের মেলামেশা হয় না। পরবর্তীতে এক জায়গায় ওদের এক মানে ভিলেনরা মারে Salman Shah, মারার পরে মানে ডনের লোকজন, তখন সালমা ওই শাবনাজেরও গায়ে রক্ত ফক্ত বেরোয়, তখন ওই শাবনাজ ওর রক্ত দিয়ে বাঁচায়। তখন ওর বলে বেরিয়ে দুজনে মিলে যায়। ওদিকে গোলাম মোস্তফা হার্ট অ্যাটাক করে বিদেশে যায়, ওদিকে পরি সে পাগল মতন হয়ে বেঁচে বেঁচে যায়। তখনই ও বাড়ি আসে, তখন ওর হাসপাতালে গিয়ে ওর বাঁচায়, তখন ও জেনে ফেলে। এরপরে এই কাহিনী কমেডি সিন। এবার Salman সেখানে দুটো হয়ে যাবে। তাও যখন শাবনাজ মাজারে আইবে দেখে এ বলছে আমার ওইটা যমজ ভাই, আবার ও যখন যাবে বলবে যমজ ভাই। এই করতে করতে সিনেমাটা দেখবেন শেষ পর্যায়ে চলে আসবে। তখন গোলাম মোস্তফার বলে যে আমি আর পাচ্ছি না এই দুইটা দুইটা করে। তখন শাবনাজ জেনে ফেলবে যে এই এই বিষয়। তখনই লাস্টে গিয়ে ভিলেনরা ওর ধরে নিয়ে যাবে পরীকে, মানে ডন আর মিশা সওদাগর। তারপরে পাহাড়ি এলাকায় গিয়ে ওদের দুজনার মারামারি হবে, মারামারিতে আস্তে লাস্টে সাবরিন মারা যাবে। তার টোটাল সিনেমার কাহিনীটা হলো Salman Shah একজন সে গ্রামতে গিয়ে বড় শিল্পী হয়, সে একজন শিল্পী, আরো বড় শিল্পী যেন গান মানুষজন গান শোনে। এদিকে শাবনাজের সাথে কিভাবে প্রেম প্রীতি করে বিয়ে হলো, তারপর পরীকে ভালোবাসে কিভাবে, কিভাবে ওদের ভালোবাসাটা হলো, তারপরে এই সেই যে দুইটা স্বামী চরিত্র অভিনয় করে যে কমেডি সিন Salman Shah অসাধারণ সিনেমা, 5-6টা গান কিভাবে অসাধারণ। তাছাড়া লাস্টে গিয়ে কীভাবে ওই যে পরী যাকে ভালোবাসতো সে মারা গেল কীভাবে পাগল হয়ে, তারপরে ওর হাসপাতালে বাঁচালে, টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে Salman Shah, শাবনাজ, গোলাম মোস্তফা, মিশার এখানে লুক ছিল অসাধারণ ডনের, বা সালমান শাহর যে লুক, যে অভিনয়, শাবনাজের সাথে যে অভিনয়, ওই সাবরিন মানে পরী যে নায়িকাটা ওর সাথে কি অভিনয়, মানে টোটাল অভিনয়টা গুলো দেখলে বুঝতে পারবেন যে একটা মুভি সত্যি আছে আশা ভালোবাসা, আদৃত চলচ্চিত্র প্রযোজিত আবু তাহেরের সঙ্গীতে, মানে টোটাল সিনেমার কাস্টিং, সিনেমার লোকেশন, সিনেমার অভিনয়, সিনেমার গুণুর গানের লোকেশন অসাধারণ। তো অবশ্যই বলবো যদি কারো ভালো লেগে থাকে অনুপম মুভিজ ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন। এবং অবশ্যই বলবো আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।